কিছু একটা বলুন, নন Political বলুন।
দিলীপ দাকে রাজ্য সভাপতি হিসেবে আমরা দেখতে চাই।
তাকে নিয়ে বিতর্ক যেন থামারই শেষ নেই। দিল্লি থেকে ফিরে কিছু বলবো না বলেও ফের ইঙ্গিতপূর্ণ মন্তব্য Dilip Ghosh এর। দিল্লি থেকে ফেরার পরেই Dilip Ghosh এর বক্তব্য, কোনো বাইট দেব না, যা বলার এবার থেকে পাবলিককে বলবো। আর তার এই মন্তব্য নিয়েই এবার নতুন করে জল্পনা উস্কে উঠেছে। যা বলার এবার থেকে পাবলিককে বলবো, এর মধ্যে দিয়ে কিসের ইঙ্গিত দিলেন Dilip Ghosh, তা নিয়েই এবার নতুন জল্পনা। যদিও প্রশ্নের উত্তরে মুখে কুলুপ এঁটেছেন Dilip Ghosh, খোলসা করেননি কিছুই। তাহলে কি উনি রাজ্য সভাপতি হচ্ছেন? দেখুন কি বলছেন বিজেপি সমর্থকেরা।
দাদা, কিছু একটা বলুন, নন Political বলুন।
আমাদের সাংগঠনিক ব্যাপার, খুব গোপনীয় ব্যাপার, এগুলো আমরা বাইরে বলতে পারবো না। এটা আমাদের রাজ্য অনেক সিক্রেট ব্যাপার থাকে, সেটা আমরা বলবো না। আগামী দিনে কি হবে সেটা দিলীপ দা নিজে মুখ দিয়ে বলবেন।
আমরা আমরা
একদম একদম দিলীপ দাকে রাজ্য সভাপতি হিসেবে আমরা দেখতে চাই এবং দু হাজার ছাব্বিশে দিলীপ দাকে নেতৃত্বে পশ্চিমবাংলা তৃণমূলকে হাঁটিয়ে দিলীপ দাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই পশ্চিমবাংলায়।
দিলীপ দাকে খুব ভালোবাসি এবং শ্রদ্ধা করি। উনি আমাদের দাদা, উনি আমাদের দাদা, এই কারণে আমরা ওনাকে খুবই ভালোবাসি। আমরা চাই দিলীপ দা হোক। কি চাইছেন আপনারা? দিলীপ দা, হ্যাঁ, রাজ্য সভাপতি।
যে নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশ বিধানসভা, দিলীপ দার নেতৃত্বে বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী বদল হবে এবং বিজেপির মুখ্যমন্ত্রী হবে দিলীপ দার নেতৃত্বেই হবে। একদম রাজ্য সভাপতি এটা কেন্দ্রীয় নেতৃত্ব ডিসাইড করবে। আমরা চাইছি দিলীপ দাকে।
আমরা চাচ্ছি নতুন করে আবার Dilip Ghosh কে সভাপতি পদে।
আজকে কোনো কথা হয়েছে এরকম?
হ্যাঁ, আমি একটা প্রস্তাব করেছিলাম এই ব্যাপারে, যে আমরা নীতিশ সাহেব বললাম যে আপনাকে আমরা আবার নতুন করে সভাপতি চাই এই আমাদের পশ্চিমবাংলায়। সেটা সবাই সবাই বলা যায় এটা এখন তো হবে না, পরে সেটা দেখা যাবে। এটা ওটা বলে এখন হবে না, পরে সেটা কী সিদ্ধান্ত সেটা পরে।
এই কথাটা Dilip Ghosh বলেছে?
হ্যাঁ, Dilip Ghosh বলে এটা পরে যেটা বলবে আপনার আপনার আপনি তো প্রস্তাব রাখতে পারি, কিন্তু তৈরি করার মালিক তো আমি না। সভাপতি পদে যে হবে সেটা তো আমি করতে পারি না, তাই না? এটা সবাই মিলে এটা বলবে সেটা তার।
আজকে আপনার Dilip Ghosh এর ব্যাচ রয়েছে বুকে, আহ, এতটা মনে প্রাণে অন্য কেউ অন্য কেউ কেন নয়?
এটা কারণ আছে অনেকটা, কারণ পুরনো অনেক দিন সে চালিয়ে এসে সভাপতি অবস্থা সেটা অনেক ভালো ছিল, তখন সব মজবুত ছিল দলটা, এই কারণে বলছি আসছি
Suvendu Adhikari বা Sukanta Majumder
না। সুকান্ত খারাপ চালে তা বলবো না, সবচেয়ে খারাপ বলেছে তা বলবো না, কিন্তু তার থেকে Dilip Ghosh অনেক বেটার।
আর শুভেন্দু।